বাঁকড়া দোতলা মোড়ের কাছে একটি গোডাউনে গ্যাস সিলিন্ডার ফেটে গুরুতর জখম দুই। রবিবার দুপুর 12টা নাগাদ বাঁকড়ার একটি বহুতল বাড়ির নিচের তলার একটি গোডাউনের মধ্যে যখন বড় সিলিন্ডার থেকে ছোট সিলিন্ডারে গ্যাস ভর্তি করা হচ্ছিল, তখন হঠাৎই সিলিন্ডার ফেটে যায়।
ওপর থেকে কিছু ভেঙে পড়বে না তো?
প্রচন্ড শব্দে গোটা এলাকা কেঁপে ওঠে। ঘটনাস্থলে ছুটে যায় এলাকার বাসিন্দারা।
লাইট মার, তুই মার, তুই মার, তুই মার।
তারা দেখেন গোডাউনের জানলা, দরজা এবং দেওয়ালের একটি অংশ ভেঙে পড়েছে। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে আশেপাশের বাড়ি থেকেও জিনিসপত্র পড়ে যায় এবং জানলার কাঁচ ভেঙে যায়। গোটা এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় বাঁকড়া পুলিশ ফাঁড়িতে। ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। আহত দুজন মনোজ সাউ এবং শেখ নাজিমকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এলাকার বাসিন্দারা জানিয়েছেন, ওই গোডাউনে যে অবৈধভাবে গ্যাস ভর্তি করা হচ্ছিল তারা তা জানতেন না। গত 2 মাস ধরে মনোজ ঘর ভাড়া করে ওই ব্যবসা চালাচ্ছিলেন। আজকের ওই ঘটনায় গোটা এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। পুলিশের পক্ষ থেকে গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে। ঘটনাস্থলে ছুটে আসে দমকলের একটি ইঞ্জিন। তাদের সহযোগিতায় গ্যাস সিলিন্ডারগুলোকে গোডাউন থেকে বের করে আনা হয়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, আজ আরো বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত, তাই তারা চান এই অবৈধ ব্যবসা বন্ধ হোক।
হুম, ওপর থেকে কিছু ভেঙে পড়বে না তো? লাইট মার, তুই মার, তুই মার, তুই মার।
হচ্ছে না।
হুম হুম
যে ওখানে গ্যাস আপ ডাউন করছিল, ঠিক আছে, এইখানে কম রিপেয়ারিং করছিল, রিফিলিং করছিল, সব রকম করে বিশাল বাস্ট, গ্যাসের বাস্ট একটা জানেন আপনারা হয়তো।
মানে আপ ডাউন, মানে রিফিলিং করছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেই ধরনের বাস্ট হয়েছে, আশেপাশের লোক তো মরে গেছে। এরকম তো আমরা আদৌ জানিনি যে এখানে রিপেয়ারিং করছে।
আচ্ছা, কখন হলো ঘটনাটা?
আধ ঘন্টা হবে।
মানে কি বুঝলে কি করে গ্যাস বলে গ্যাস সিলিন্ডার বাস্ট করেছে?
তো আমার পাশে বাড়ি রয়েছে, পুরো সব উল্টে গেল সব গ্যাসই। আমরা যে ওইদিকে যেয়ে দেখলাম যে গ্যাসই বাস্ট।
হুম। আচ্ছা, আহত ধরুন কজন হয়েছে?
দুজন হয়েছে, দুজন করছিল ওইসব কাজ, রিপেয়ারিং
হ্যাঁ, রিপেয়ারিং কাজ করছিল।
দুজনই। হ্যাঁ,
হুম
না আমরা জানতাম না যে এরকম হচ্ছে, জানলে তো আমরা তুলে দিতাম এখান থেকে।
হুম। আচ্ছা, তোমার নাম? বাসটা না বা একটু লোক না।
আমি বাড়িতে ছিলাম, হঠাৎ দেখলাম যে আমার বাড়ির জানলার কাঁচটা কেঁপে উঠল।
হ্যাঁ
তা আমি ভাবলাম হয়তো হয়তো ভূমিকম্প হয়েছে মনে হয়।
হ্যাঁ।
তারপর নিচে নেমে শুনলাম যে এরকম আমার ওখানে একটা রুম ছিল, রুমের পিছনে একটা গোডাউনে গ্যাস রিফিলিং করছিল।
হুম হুম। আচ্ছা
রিফিলিং করতে গিয়ে ছোটো সিলিন্ডার আপনার ব্লাস্ট হয়।
আচ্ছা।
ব্লাস্ট হওয়ার জন্য ভিতরে সব রুমে সব সব কিছু ভেঙে গেছে, বাইরেটা পাঁচিলও পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
যে রিফিল করছিল তার ভালো আহত হয়েছে, পুরো হাত ফাত মাত ফাত সব ফেটে গেছে।
হুম। আচ্ছা, তা
এই হচ্ছে ব্যাপার।
ওই মনোজ বলে একজনের নাম, মনোজ।
আচ্ছা, এই যে এত বড় লোক জনতার ভেতরে এরকম একটা গ্যাস সিলিন্ডার।
আমরা তো জানতাম না ভিতরে ওখানে ও সব আপনার রিফিল করে। আমি জানি হয়তো ওখানে হয়তো রিপেয়ারিংয়ের কাজ ফাজ করে, এসব করে হয়তো।
আচ্ছা,
যার যার রুম সে হয়তো এটা ওকে দেওয়া ঠিক হয়নি ও এইভাবে।
তাদের অবস্থা এখন কেমন?
অবস্থা তো একজনের ভালোই লেগেছে, ব্লিডিং করছে মাথায়, মাথা থেকে।
হুম।
পুলিশ তো মনে হয় হসপিটালে নিয়ে গেল।
আচ্ছা।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।